Nice to see you. Real honor.
আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে বিভিন্ন জরিপে জনপ্রিয়তার দিক থেকে প্রেসিডেন্ট জো বাইডেনের থেকে বেশ খানিকটা এগিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট Donald Trump. তবে পর্ণতারকাকে ঘুষ দেওয়ার মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর থেকেই পাল্টাচ্ছে চিত্র। কিছুটা জনসমর্থন খুইয়েছেন ট্রাম্প। ট্রাম্পের বিরুদ্ধে আদালতের রায় আসন্ন নির্বাচনে প্রেসিডেন্ট জো বাইডেনের অবস্থানেরই কেবল ক্ষতি করবে বলে রিপাবলিকানরা দাবি করলেও নতুন কয়েকটি জরিপের ফলে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র।
Including the state and city cases.
The গার্ডিয়ানের এক প্রতিবেদনে দেখা যায়, মামলায় ট্রাম্প দোষী হওয়ার পর গুরুত্বপূর্ণ vote কেন্দ্রগুলোতে কিছু সংখ্যক voter এখন বাইডেনের দিকে ঝুঁকছেন।
Additional some remains of hostages who have been killed. Israel is now off. Israel is off.
জনসমর্থনের দিক থেকে ট্রাম্পের সঙ্গে বাইডেনের ব্যবধান কমে এসেছে।
Comprehensive new proposal.
এমারসন কলেজ পরিচালিত বৃহস্পতিবারের এক জরিপে দেখা গেছে, বাইডেনের জনসমর্থন গেল মাসের তুলনায় এক পয়েন্ট বেড়েছে, যেখানে ট্রাম্পের ক্ষেত্রে তা একই রয়েছে।
I refuse to believe, I simply refuse to believe that America's greatness is a thing of the past.
এদিকে বৃহস্পতিবার ও শুক্রবার পরিচালিত রয়টার্সের এক জরিপে দেখা যায় Biden এগিয়েছেন দুই পয়েন্ট।
They're not asking us to do their job.
এছাড়া ইকোনমিস্টের বুধবারের জরিপে Biden এবং ট্রাম্প দুজনকেই বিয়াল্লিশ শতাংশ জনসমর্থন পেতে দেখা গেছে।
They're asking us to do our job. Our actions every day ensure that our democracy, God bless the brave men with skills and
এ থেকেই বোঝা যায় যে ট্রাম্পের সঙ্গে জনসমর্থনের যে ব্যবধান তৈরি হয়েছিল বাইডেনের, তা ধীরে ধীরে কমতে শুরু করেছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
Rigged trial in New York.
ট্রাম্পই যুক্তরাষ্ট্রের প্রথম সাবেক প্রেসিডেন্ট যিনি ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন।
With a highly conflicted honest elections, I would have stopped campaigning two weeks ago.
তিনি আগামী পাঁচ নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে Republican পার্টির প্রার্থী হিসেবে অংশ নিচ্ছেন।
We would have
এগারোই জুলাই ট্রাম্পের ফৌজদারি মামলার সাজার রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে।
betrayed the American citizens. He's betraying the American citizens. Again, I say it all the time.
Hasanuzzaman Saki, Somoy Sangbad, New York.
The single worst president.